আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশে ও প্রবাসে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রহমতে ইলাহী। শুরুতেই কিছু ভালো ভালো নিয়ত শামিল করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে আল্লাহ পাকের চাই ইনশাআল্লাহ সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। আসল নিয়ত করি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন শেখার জন্য ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। মাহবুবে করিম রউফুর রহিম হুজুরপুর নূর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পাক পাঠ করা ভুলে গেল সেজন্য জান্নাতের রাস্তা ভুলে গেল। আল্লাহু আকবার। দুরূদ পাক পাঠ করা যারা ভুলে যায় তাদের অবস্থা কত ভয়াবহ হবে, দুনিয়াতেই জান্নাতের রাস্তা ভুলে যাবে। আমাদের উচিত সদা সর্বদা দুরূদ পাক পাঠ করা। হর দর্দ কি দাওয়া হে সাল্লে আলা মুহাম্মদ, তাওয়িজে হর বালা হে সাল্লে আলা মুহাম্মদ। দুনিয়ার প্রতিটি কষ্ট, দুঃখ, দুর্দশা, মুসিবত, ঋণ, পেরেশানি সকল কিছুর ওয়াজিফা সাল্লে আলা মুহাম্মদ, দুরূদ পাক। তাওয়িজে হর বালা, প্রতিটি বালা মুসিবতের একটাই তাবিজ সাল্লে আলা মুহাম্মদ। হ্যাঁ, এটাকে আমরা নিজের জীবনের একটা অংশ বানিয়ে নিই। পেরেশানি কার নেই, সমস্যা কার নেই, মুসিবত কার নেই, সবাই আছে। আশিক বলেছে না, দুঃখ নে জো তুমকো ঘেরা হো তো দুরুদ পড়ো, জো হাজিরি কি তামান্না হে তো দুরুদ পড়ো। মদিনা শরীফ সবাই যেতে চায়, মদিনা যাওয়ার টিকিটে একটা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। আমরা দুরুদে পাকে লেগে থাকি। অনেক এমন রয়েছে দুরুদে পাক পড়তে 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 মকবুলিয়াত নবী পাক ডেকে নিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। আল্লাহ পাক আমাদেরকে ভালো ভালো নিয়ত শেখানো, সদা সর্বদা মহাব্বত নিয়ে দুরুদে পাক পড়ার তৌফিক দান করুক। অনুষ্ঠানের শুরুতে দুরুদে পাক পড়ে সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের অনুষ্ঠান রহমতে ইলাহী, আল্লাহ পাকের রহমত পাওয়ার কিছু মাধ্যম আমরা শুনে থাকি। রহমত তো সকল কিছু, আল্লাহ পাক কাউকে মাফ করে দিচ্ছেন এটাও রহমত, তাওবার সুযোগ রহমত, নেকি করার সুযোগ হচ্ছে এটাও আল্লাহ পাকের রহমত, দুনিয়াতে বৃষ্টি হচ্ছে আল্লাহ পাকের রহমত, ঘরে মেহমান আসা আল্লাহ পাকের রহমত, দোয়া কবুল হচ্ছে এটাও আল্লাহ পাকের রহমত। কিছু কিছু জায়গা, কিছু কিছু সময়, কিছু কিছু কাজ এমন রয়েছে যেগুলো করার কারণে দোয়া কবুল হয়, যেগুলোর কারণে আল্লাহ পাক রাজি হয়ে যায়, মাগফিরাত পেয়ে যায়, যা সম্পর্কে কোরআন হাদিসের অসংখ্য জায়গায় বর্ণনা রয়েছে।
আজকে আমরা শুনব এমন একটি কাজ যেটা আমরা প্রত্যেক নামাজেই করে থাকি। সে কাজটি কি? আল্লাহু আকবার। সেটি হচ্ছে সিজদা। আমরা যে নামাজে সিজদা করি, রুকু, সিজদা, তাশাহুদ করি না, নামাজের একটা অংশ হচ্ছে সিজদা করা। এখন এই সিজদার মাধ্যমে আমরা কীভাবে আল্লাহ পাকের দয়া পেতে পারি, রহমত পেতে পারি? আল্লাহু আকবার। শুনি আমরা। হযরত সাইয়েদনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, যে বান্দা সিজদারত অবস্থায় এটা বলে, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, যখন সে মাথা উত্তোলন করবে তখন সে মাগফিরাত তথা ক্ষমা প্রাপ্ত হিসেবে উঠবে। এই দোয়া নফল নামাজের সিজদার মধ্যে পড়বে, অথবা নফল ব্যতীত আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া, যেটা সিজদায় শুকর আমরা বলি, সেই শুকরের সিজদার মধ্যে করবে, এবং তার মধ্যে এটাও জায়েজ দোয়ার মাধ্যমে যা চাওয়ার চাইবে। রাহমাতে করিম, রাহমাতে আলম, নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা সিজদা অবস্থায় নিজের দয়ালু প্রতিপালকের অধিক নিকটবর্তী হয়, এজন্য তোমরা সিজদায় অধিক হারে দোয়া করো। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাই এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, দয়ালু প্রতিপালক তো প্রতিটি মুহূর্ত আমাদের নিকটতম, কিন্তু আমরা তার কাছ থেকে দূরে থাকি। আল্লাহ আমাদের নিকটতম, কিন্তু আমরা গুনাহ করে, আমরা দুনিয়ার ব্যস্ততার কারণে আল্লাহ থেকে অনেক দূরে থাকি আমরা। অবশ্য সিজদা অবস্থায় আমাদের তার থেকে বিশেষ নৈকট্য অর্জন হয়, এজন্য তার এই নৈকট্যকে গনিমত মনে করে যা চাওয়ার চেয়ে নাও। সাহাবি ইবনে সাহাবি হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাকে রুকু সিজদাতে কোরআন তিলাওয়াত করতে নিষেধ করা হয়েছে। রুকুতে তো প্রতিপালকের প্রতি সম্মান প্রদর্শন করবে, সিজদাতে দোয়া করার চেষ্টা করবে, কেননা এই দোয়া কবুল হওয়ার উপযুক্ত। আল্লাহু আকবার। মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় লিখেন, নফল নামাজের সেজদার মধ্যে প্রকাশ্য অর্থাৎ স্পষ্ট শব্দ দ্বারা দোয়া করো এবং অন্যান্য নামাজের সেজদাতে দয়ালু প্রতিপালকের তাসবিহ ও তাহমিদ অর্থাৎ পবিত্রতা ও প্রশংসা করো, কারণ এটাও আনুষঙ্গিক দোয়া। আল্লাহ পাকের প্রশংসাও দোয়া হয়ে থাকে। কতিপয় বুজুর্গদেরকে সেজদায় পরে দোয়া করতে দেখা গিয়েছে, তাদের উৎস হলো এই হাদিস মুবারাকা, কেননা সেজদার মাধ্যমে বান্দা আল্লাহ পাকের অত্যন্ত নিকটবর্তী হয়, অর্থাৎ অধিক নৈকট্য অর্জন হয়। এই অবস্থার দোয়া ইনশাআল্লাহ অবশ্যই কবুল হয়ে থাকে। আল্লাহু আকবার কবীরা। এরকম সেজদায় যাদের দোয়া কবুল হয়েছে, সেজদার মাধ্যমে যারা আল্লাহ পাকের রহমত পেয়েছেন, এমন অনেকগুলো ঘটনা বর্ণিত রয়েছে। আসুন আমরা শুনি। হযরত সাইয়েদনা আবু আব্দুর রহমান দামেশকি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়েদনা মাকহুল দামেশকি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের প্রিয় নবী হযরত সাইয়েদনা সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চুল দিয়ে তৈরিকৃত একটি চাটাইয়ের উপর বসা ছিলেন এবং তার সঙ্গীরা তার আশেপাশে ছিলেন। তিনি বাতাসকে আদেশ দিলেন, তখন বাতাস চাটাইকে উপরে উঠিয়ে নিল।
জিন ও মানুষ তার সামনে চলাফেরা করতে লাগলো, পাখিরা ছায়া দিল। একজন কৃষক ক্ষেতের মধ্যে কাজ করছিল। সে মনে মনে বলল, যদি হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম আমার সামনে হতো তাহলে আমি তাকে তিনটি কথা বলতাম। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করলেন যেন তিনি ওই কৃষকের কাছে যান। আমার রব তাআলার দয়া কেমন, আল্লাহ আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, হে সুলাইমান, আপনি তার কাছে যান। হযরত সুলাইমান আলাইহিস সালাম ঘোড়ার উপর আরোহণ করে তার কাছে গেলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে কৃষক, আমি সুলাইমান, তুমি যা জিজ্ঞাসা করতে চাও জিজ্ঞাসা করো। কৃষক আরজ করলো, আপনার নিকট আমার অন্তরের ইচ্ছা কিভাবে জানা হলো? হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম ইরশাদ করলেন, দয়ালু প্রতিপালক আমাকে এই জ্ঞান দান করেছেন। কৃষক আরজ করলেন, আমি এই জ্ঞানকে বিশ্বাস করি। প্রথম কথাটা হলো, আল্লাহর শপথ, যখন আমি আপনার নেয়ামত দেখলাম তখন আমি নিজ থেকে বলতে লাগলাম যে হযরত সুলাইমান আলাইহিস সালাম এর অতীতের স্বাদ এবং নেয়ামত শেষ হয়ে যাবে, অথচ আমি যে কষ্ট ও গ্লানির মধ্যে দিন কাটাচ্ছিলাম আজও ওইভাবে রয়েছি, কিন্তু আপনি আলাইহিস সালাম অতীতের স্বাদ পুনরায় অনুভব করেন না এবং আমিও অতীতকে কষ্ট ও গ্লানি পুনরায় অনুভব করি না। হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম দ্বিতীয় কথা জিজ্ঞাসা করলেন, তখন সে আরজ করলো, আমি নিজ থেকে এটা বললাম যে হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম এই দুনিয়াতে সর্বদা থাকবে না এবং আমাকেও মৃত্যুবরণ করতে হবে। ইরশাদ করলেন, তুমি সত্য বলেছ। কৃষক আরজ করলেন, তৃতীয় কথা, আমি শুধু নিজেকে খুশি করার জন্য বলছি যে কাল কিয়ামতের দিন হযরত সুলাইমান আলাইহিস সালাম থেকে এই নিয়ামতের সম্পর্কে প্রশ্ন করা হবে, আমার কাছ থেকে প্রশ্ন করা হবে না। এটা শুনে সুলাইমান আলাইহিস সালাম ঘোড়া থেকে নেমে সেজদা করলেন এবং ক্রন্দনরত অবস্থায় আল্লাহ পাকের দরবারে আরজ করল, হে আমার রব প্রতিপালক, যদি তুমি সবচেয়ে অধিক দানশীল না হতে এবং কৃপণতা থেকে পবিত্র না হতে, তাহলে আমি অবশ্যই তোমার নিকট ওই নিয়ামতসমূহ যা আমাকে প্রদান করা হয়েছে তা পুনরায় নিয়ে নেওয়ার জন্য প্রার্থনা করতাম, অর্থাৎ আরজ করতাম যে নিজের নিয়ামতসমূহ পুনরায় নিয়ে নিন। আল্লাহ পাক ওহী প্রেরণ করলেন, হে সুলাইমান, সেজদা থেকে নিজের মাথা উঠাও, কেননা আমি আমার বান্দার উপর সন্তুষ্ট হয়ে যে নিয়ামত তাকে দান করি তার হিসাব নিব না। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক আর তাদের সাথে আল্লাহ পাক আমাদের ক্ষমা হোক। সেজদার মাধ্যমে দোয়া করার এমন ফজিলত কিতাবে বর্ণিত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শুনছিলাম সেজদা অবস্থায় দোয়া কবুলিয়াতের ঘটনাবলী। বর্ণিত রয়েছে হযরত সাইয়েদনা জাফর খলদি রহমাতুল্লাহ আলাইহি থেকে উদ্ধৃত করা হয়েছে, আমি হযরত সাইয়েদনা খায়রুন নাসাজ রহমতুল্লাহ আলাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, আপনি খায়রুন নাসাজ নামে কিভাবে প্রসিদ্ধ হয়েছেন? আল্লাহু আকবার। আপনি কি কাপড় তৈরি করতেন? বললেন না, বরং তার কারণ হলো আমি আল্লাহ পাকের কাছে ওয়াদা করেছিলাম যে কখনো নিজের নফসের আকাঙ্ক্ষার উপর তাজা খেজুর খাবো না, এবং অনেক দিন পর্যন্ত আমি আমার ওয়াদার উপর অটল রইলাম। একবার নফসের কাছে দুর্বল হয়ে আমি কিছু খেজুর ক্রয় করলাম এবং খাওয়ার জন্য বসে গেলাম। এখনও একটা খেজুরই খেয়েছিলাম, ইতিমধ্যে এক ব্যক্তি রাগান্বিত অবস্থায় আমার দিকে দেখতে লাগলো।
অতঃপর সে আমার কাছে আসলো আর বলল, হে খায়ের, তুমি আমার পলায়নকৃত গোলাম। মূলত উদ্দেশ্য হচ্ছে তার একটি খায়র নামে গোলাম ছিল যেটা পলায়ন করেছিল, আর সে ব্যক্তি ভুল বুঝে আমাকে নিজের গোলাম মনে করল। আর যদি সত্যিকার্থে বলি তবে আমার রং তার গোলামের মতোই হয়ে গিয়েছিল। অনেক লোকজন একত্রিত হয়ে গিয়েছে। যখনই তারা আমাকে দেখলো তখন সবাই একসাথে বলে উঠলো, আল্লাহ পাকের শপথ, এটা তো তোমার গোলাম খায়ের। আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম যে আমাকে কোনো অপরাধের শাস্তি ভোগ করতে হবে। সে ব্যক্তি আমাকে নিজের গোলাম মনে করে তার দোকানে নিয়ে গেল। সেখানে তার আরও গোলাম বিদ্যমান ছিল যারা কাপড় তৈরি করত। আমাকে দেখে অন্য একজন গোলাম বলতে লাগলো, হে হতবাগা গোলাম, তুমি তোমার মালিকের কাছ থেকে পলায়ন করেছ, চলো এখানে আসো, নিজের কাজ করো যা তুমি করতে। অতঃপর মালিক আমাকে আদেশ দিল, যাও অমুক কাপড় বুনো, অর্থাৎ সুতা দিয়ে সেগুলো তৈরি করো, বানিয়ে নাও। যেভাবে আমি কাপড় বুনতে লাগলাম তখন এরকম অনুভব হলো যে আমি অনেক দক্ষ কারিগর। তিনি বলেন যে আমি যেভাবে কাপড় বানাচ্ছি মনে হচ্ছে যে আমি অনেক দক্ষ কারিগর, পারদর্শী আমি, এবং অনেক বছর যাবৎ এই কাজ করছি। অতঃপর আমি অন্যান্য গোলামদের সাথে কাজ করতে লাগলাম। সেখানে কাজ করার অবস্থায় যখন কিছু মাস অতিবাহিত হলো তখন এক রাতে ভালোভাবে নফল নামাজ আদায় করলাম এবং সারা রাত ইবাদতের মাধ্যমে অতিবাহিত করলাম। অতঃপর সিজদার মধ্যে পতিত হয়ে এই দোয়া করলাম, হে আমার পুত পবিত্র রব তাআলা, হে আমার প্রতিপালক ও আমার আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। এখন থেকে আমি আর কখনো আমার প্রতিজ্ঞা ভঙ্গ করব না। এভাবে আমি দোয়া করতে থাকি। যখন সকাল হলো তখন দেখলাম যে পূর্ববর্তী আকৃতিতে এসে গিয়েছি, সুতরাং আমাকে ছেড়ে দেওয়া হলো। এই কারণে আমার নাম খায়রুন নাসাজ, অর্থাৎ কাপড় প্রস্তুতকারী খায়ের বলে সম্বোধন করা হয়েছে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক আর তার সাদকায় আমাদের ক্ষমা হোক। এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা, যারা আমরা বিপদে পড়লে পেরেশান হয়ে যায়, মুসিবতে পেরেশান হয়ে যায়, একে ওকে একে শুধু বলতে থাকি, ভাই আমার এই টেনশন, এই পেরেশানি, আমি আর কোনো চাকরি নেই, আমি বেকার রয়েছি, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, ঘরে খাবার নেই। আরে ভাই, কাউকে বলে লাভ নেই, বলি একজনের দরবারে যিনি আমার কথা শুনবেন, বলি সেই রব তাআলার দরবারে যিনি আমার কথা শুনবেন, বলি সেই মালিকের দরবারে যিনি আমার হাজতকে পূরণ করবেন, যিনি অন্তরের খবর জানেন, যিনি আলিমুল গায়েব, গায়েবের মালিক, যিনি অন্তরের খবরও জানেন, আমার অন্তরে কি রয়েছে, কাল কি হবে, সব কিছুই আমার রব জানেন। পেরেশানি তো আছে, মুশকিলাত তো আছে, সমস্যা তো আমাদের আছে, কেন ভয় পাচ্ছে? আমার রব তো রয়েছে। মুশকিলাত থেকে যদি মুক্তি দিতে পারে সেটা আমার মালিক দিবে, সমস্যার যদি সমাধান করে সেটা আমার আল্লাহ করবে। আমরা মানুষকে বলে তো লাভ নেই। আমাদের হয় কি, পেরেশানিতে পড়লে নামাজ ছেড়ে দেয়, সেজদা তো অনেক দূরের কথা, নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, শরীয়তের আহকাম ভুলে যায়, হালাল হারাম তোয়াক্কা করে না। না ভাই, মনে রাখবেন, পেরেশান যেভাবে এসেছে, পেরেশান থেকে মুক্তি পাওয়া মুহূর্তের ব্যাপার আমার রবের দয়ার মাধ্যমে। আমার রবের দয়া ছাড়া, আমার আল্লাহর দয়া ছাড়া আমি কখনো পেরেশান থেকে মুক্তি হতে পারবো না।
জন্য আমরা সেজদার অভ্যাস করি। যখনই পেরেশান নফল নামাজ পড়ি, আল্লাহ পাকের দরবারে সেজদায় যাই, দোয়া করি, মাওলা আমাকে পেরেশান থেকে মুক্তি দাও, মাওলা আমি তোমার দরবারে নিজের মাথাকে ঝুঁকিয়ে নিয়েছি। আমাদের দরবার তো একটাই, আল্লাহ পাকের দরবার তো একটা না, আমাদের খোদা একজনই। রব তাআলা ব্যতীত আমাদের আর অন্য কোনো মালিক নেই, আমাদের মালিক একজন, দরবার একটা, দরজা একটাই। আমরা বারবার চাই, সেজদা অবস্থায় বারবার চাই, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। বর্ণিত রয়েছে হযরত সাইয়েদনা ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ আলাইহি একবার তিনি জঙ্গলে ছিলেন, হঠাৎ এক ব্যক্তির সাথে সাক্ষাৎ, যাকে দেখে নিজের মধ্যে ঘৃণা সৃষ্টি হলো। সে ব্যক্তি বলতে লাগলো, আমি পাদ্রী, দুনিয়া ত্যাগকারী খ্রিস্টান, রোম থেকে আপনার সংস্পর্শে থাকার জন্য উপস্থিত হয়েছি। আপনার অন্তরে তৈরি হওয়া ঘৃণা সম্পর্কে আমার জানা হয়ে গিয়েছে। তিনি পাদ্রীকে বললেন, আমার নিকট খাবার ও পান করার কোনো জিনিস নেই, তুমিও কষ্টপতিত হবে, এটা কখনো হতে পারে না। সে বলতে লাগলো, হে সৈয়দি, হে আমার সর্দার, দুনিয়ার মধ্যে আপনার নামের ডঙ্কা বাজছে, আপনার শান শওকত শুনছি, আর আপনি এখনো পর্যন্ত পানাহারের ব্যাপার চিন্তা করছেন। আল্লাহু আকবার। এটা শুনে তিনি তাকে তার সংস্পর্শে থাকার অনুমতি দিয়ে দিলেন। 7 দিন 7 রাত পর্যন্ত পানাহার ব্যতীত অতিবাহিত হয়ে গেল। 7 দিন 7 রাত, আল্লাহ গনি। সে আতঙ্কগ্রস্ত হয়ে গেল এবং বলতে লাগলো, এখনকার বিষয় আমার সহ্যের বাইরে চলে গিয়েছে, পানাহারের কোনো ব্যবস্থা করুন। হযরত সাইয়েদনা ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ সেজদা করলেন এবং আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে রব্বে করিম, হে আল্লাহ পাক, এ অমুসলিম আমার সম্পর্কে ভুল ধারণা, ভালো ধারণা পোষণ করেছে, আমার সম্মান তোমার হাতে রয়েছে, এ অমুসলিমের সামনে আমাকে লজ্জিত করো না। দোয়া করে যখন মাথা উঠালেন তখন একটি প্লেট বিদ্যমান ছিল, যার মধ্যে দুটি রুটি এবং পানির দুটি পাত্র রাখা ছিল। পানাহার করে দুজনেই সেখান থেকে চলে গেল। আরও 7 দিন অতিবাহিত হওয়ার পরও কোথাও অবস্থান করল। তখন ওই পাদ্রী সেজদাতে গিয়ে দোয়া করলো। দেখতে দেখতে একটি প্লেট প্রকাশ পেল, যার মধ্যে 4টি রুটি ও 4টি পানির পাত্র বিদ্যমান ছিল। তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি এই মন মানসিকতা তৈরি করলেন যে এর থেকে কিছু খাবেন না, কেননা এই খাবার অমুসলিমদের জন্য এসেছে, এর থেকে কিছু খাবেন না। সে বলতে লাগলো, হুজুর খেয়ে নিন, আর দুটি সুসংবাদ শুনে নিন। একটি হলো আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহু আকবার। এটা বলে সে কালেমায়ে শাহাদাত পাঠ করলো। দ্বিতীয়টা হলো আল্লাহ পাকের দয়ায় এখানে আপনাকে আপনার অনেক বড় মর্যাদা রয়েছে। আমি সিজদাতে মাথা রেখে এই দোয়া করেছিলাম, হে আল্লাহ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যি রাসূল হয় তাহলে আমাকে দুটি রুটি দান করো, দুটি রুটি এবং 2 গ্লাস পানি দান করো। আর যদি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি তোমার বিশেষ বন্ধু হয় তাহলে দুটি অতিরিক্ত রুটি এবং দুটি গ্লাস পানি দান করো। দোয়া করে যখন সেজদা থেকে মাথা উঠালাম তখন সামনে খাবারের প্লেট বিদ্যমান ছিল। হযরত সাইয়েদনা ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ আলাইহি এটা শোনার পর তিনি খাবার খাওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ। আর সে মুসলিমও নতুন মুসলমান বেলায়াতের উচ্চ মর্যাদা লাভে ধন্য হলো। আল্লাহ পাকের রহমত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ এবং সে নব মুসলিম ব্যক্তির উপর বর্ষিত হোক, সে আল্লাহর ওলির উপর বর্ষিত হোক, আর তাদের সাথে আল্লাহ পাক আমাদের ক্ষমা হয়ে যাক। সিজদার মধ্যে গিয়ে দোয়া করেছে, কবুল হয়ে গেছে, সিজদায় দোয়া হয়েছে, অমুসলিম ব্যক্তি ইসলাম গ্রহণ করে নিয়েছে, খাবারের ব্যবস্থা হয়ে গিয়েছে। আজকে রিজিকের সমস্যা, খাবারের সমস্যা কার নেই? রিজিক নিয়ে টেনশন আমাদের সবার রয়েছে, কিন্তু রিজিকের টেনশন যেভাবে যাবে, আমার চিন্তা যেভাবে যাবে, সেটাকে আমরা দেখছি না। আমরা বরং মানুষের কাছে বলে বলে, আমরা বরং আমাদের পেরেশানি নিয়ে পেরেশান হয়ে রয়েছে, আমাদের চিন্তা নিয়ে আমরা চিন্তা হয়েছি। না ভাই, সিজদা করি রবের দরবারে, আমার রব চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ পাক আমাদেরকে সিজদার মধ্যে গিয়ে দোয়া করা, রহমত পাওয়ার তৌফিক দান করুন। আরেকটি ঘটনা বর্ণিত রয়েছে, হযরত সাইয়েদনা শায়েখ আবু বকর শিবলি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার প্রতি আসক্ত এক ব্যক্তিকে দেখলেন। তখন তিনি সেজদায় পড়ে গেলেন আর তিনি এই দোয়া করলেন, অর্থাৎ আল্লাহ পাকের শুকর যিনি আমাকে এই মুসিবত থেকে নিরাপত্তা দিয়েছেন, যার মধ্যে তুমি পতিত করেছেন, যার মধ্যে তোমাকে পতিত করেছেন এবং আমাকে আপন অসংখ্য মখলুকের উপর মর্যাদা দান করেছেন। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক আর তার সাদাকায় আমাদের ক্ষমা হোক। এই ঘটনা উদ্ধৃত করার পর হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাইহি এই দোয়া প্রত্যেক দিনই ও দুনিয়াবি মুসিবতগ্রস্ত ব্যক্তিকে দেখে পাঠ করলেন। তিনি লিখেন যে এই দোয়া প্রত্যেক দিনই ও দুনিয়াবি মুসিবতগ্রস্ত ব্যক্তিকে দেখে দোয়া পাঠ করলে ইনশাআল্লাহ পাঠকারী সেই মুসিবত থেকে নিরাপদ থাকবে। এই দোয়া তিরমিজি শরীফে 3443 নং হাদিসে পাকে বর্ণনা করা হয়েছে। মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে ব্যাখ্যায় বলেন, বিপদ চাই শরীরে হোক, যেমন শ্বেত, অন্ধত্ব বা অন্য কোনো রোগ, অথবা আর্থিক যেমন কর্জ, দারিদ্রতা, রিজিকের সংকট ইত্যাদি, অথবা দিনই যেমন কুফুরি, ফাসিকি, মন্দ বিদাত ইত্যাদি। মোট কথা প্রত্যেক মুসিবতের জন্য অত্যন্ত উপকারী। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়া করার তৌফিক দান করুক। পেরেশান, মুশকিলাত, দুনিয়াবি চাহিদা থেকে যদি মুক্তি পেতে হয় দোয়া তো করা দরকার, সেজদা অবস্থায় করা দরকার, সবসময় এই দোয়া করা দরকার যে মাওলা আমাদেরকে দুনিয়ার এ সমস্ত বিষয় থেকে হেফাজত দান করা। আজকে দেখা যাচ্ছে দুনিয়ার চিন্তা, দুনিয়ার পেরেশানি, দুনিয়ার আর বিষয়গুলো আমাদেরকে এতটাই ব্যস্ত করে দিয়েছে, নামাজ, রোজা, নামাজ, ইবাদত, সেজদা আমরা ভুলে গিয়েছি। অধিক সেজদা করার মাধ্যমে আল্লাহ পাকের দয়া পাওয়া যায়। আল্লাহ পাক বান্দাকে এমন মর্যাদা দান করেন যেটা আমাদের কল্পনা আসে না। এই সম্পর্কে বর্ণিত রয়েছে, তাবি বুজুর্গ হযরত সাইয়্যিদুনা মাআদান ইবনে আবু তালহা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমার সাথে সাহাবী রাসূল হযরত সাইয়্যিদুনা সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়েছে। আমি তাকে আরজ করলাম, আমাকে এমন একটি আমল বলুন যেটা আমি পালন করলে আল্লাহ পাক আমাকে সে আমলের বরকতে জান্নাতে প্রবেশ করাবেন। অথবা আমি বললাম, আমাকে আল্লাহ পাকের সবচেয়ে পছন্দনীয় আমল সম্পর্কে বলুন। হযরত সাইয়্যিদুনা সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ রইলেন। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, তিনি চুপ রইলেন। আমি যখন তৃতীয়বার জিজ্ঞাসা করলাম তখন তিনি ইরশাদ করলেন, আমি প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই সম্পর্কে প্রশ্ন করেছিলাম।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অধিক হারে সিজদা করো, কেননা তোমরা যখনই আল্লাহ পাকের জন্য সিজদা করবে আল্লাহ পাক তোমাদের একটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং তার পরিবর্তে একটি গুনাহকে ক্ষমা করে দিবেন। অপর এক বর্ণনায় রয়েছে, আল্লাহ পাক সেটার কারণে সেজদাকারীর জন্য একটি নেকি লিখে দিবেন। এটা হচ্ছে যারা সেজদা করে অধিক পরিমাণে, এদের মর্যাদা এমন জায়গায় পৌঁছে যায়। সেজদার মাধ্যমে মর্যাদা অর্জিত হয়, সেজদার মাধ্যমেই আল্লাহ পাকের নৈকট্য পাওয়া যায়, সেজদার মাধ্যমে আল্লাহ পাকের দয়া আমরা পেতে পারি। তাই আমাদের উচিত হচ্ছে বেশি বেশি সেজদা করা, আল্লাহ পাকের দরবারে সেজদার মাধ্যমে নিজের জন্য দোয়া করা। হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো সুসংবাদ আসতো বা তিনি খুশি হলে তখন আল্লাহ পাকের শুকর আদায় করতে গিয়ে সেজদা করতেন। মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাইহি বলেন, সেজদায় শুকর করা প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত। আমরাও কি কখনো কোনো খুশি সংবাদ শুনে সেজদায় শুকর আদায় করেছি? আমরা কি কখনো কোনো নিয়ামত পাওয়ার পর শুকরিয়া সেজদা আদায় করেছি? আমরা দুনিয়াতে যখন কোনো চাকরি পেয়ে যাই, কোনো কাজ ভালো হয়, ব্যবসায় অনেক লাভবান হয়েছি, ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে, বিবাহের অনুষ্ঠান হচ্ছে, এই যে নিয়ামতগুলো আমরা পাচ্ছি, আল্লাহ পাকের দয়াগুলো যে আমরা পাচ্ছি, তখন কি আমরা কখনো সেজদায় শুকর আদায় করি? আমাদের হয় কি, নিয়ামত পাওয়ার পর, দয়া পাওয়ার পর, খুশি সংবাদ পাওয়ার পর গুনাহের আড্ডা রমরমাট হয়ে যায়, গুনাহের বাজার রমরমাট হয়ে যায়। ব্যবসায় অনেক ভালো কিছু করছে, পার্টি দিয়ে দেয়, মদ পার্টি হয়, ব্যভিচার হয়, জেনা হয়, হারাম সম্পর্ক হয়, নারী পুরুষের মিলন হয়, এক অপরের সাথে মানে নাচ গান এটাতে ব্যস্ত হয়ে যায়। এটা হয় আমাদের অবস্থা। বিয়েতে কি হয়, ব্যান্ড পার্টি হয়, স্পিকার আনা হয়, মাআযাল্লাহ, গান বাজনা হয়, হলুদের অনুষ্ঠান হয়, কত কিছু হয়। এগুলো হচ্ছে অবস্থা ভাই। না, নবী পাক, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? দোয়া করতে হয় সেজদায় যাও, রহমত পেতে চাও সেজদায় যাও, আরে শুকরিয়া আদায় করতে হয় সেজদায় যাও, আল্লাহ পাকের সেজদায় শুকর আদায় করো। আরে প্রথম শুকরিয়া তো এটা আদায় করা দরকার, মাওলা তুমি আমাকে মুসলমান বানিয়েছো। সেজদায় শুকর তো এই জন্য আদায় করা দরকার, তুমি আমাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাবদ্ধ করেছো। এই সেজদা করা দরকার, শুকরিয়া সেজদা, যে মাওলা তুমি আমাকে আজকের দিনের নিয়ামত দান করেছো, মাওলা তুমি আমাকে সন্তান দিয়েছো, তুমি আমাকে সুস্থ দিয়েছো, সুস্থ রেখেছো, তুমি আমাকে সুস্থতার নিয়ামত দিয়েছো, এগুলো করা দরকার। তুমি আমাকে সন্তানের নিয়ামত দিয়েছো, তুমি আমাকে সম্পদ দিয়েছো, তুমি আমাকে মোট কথা রোগ থেকে আরোগ্য দিয়েছো, অন্যান্য রোগ থেকে আমাকে ভালো রেখেছো। আজকে দেখি আমরা হসপিটালে গিয়ে বড় বড় ব্যক্তিরা বড় বড় রোগে অভ্যস্ত, 17 দিন 20 দিন 1 মাস অনেকে আইসিইউতে পড়ে থাকে, মুখ দিয়ে খাবার খেতে পারে না, নাকের মধ্যে নল লাগিয়ে রাখে। যারা এন্ডোস্কোপি করেছে তারা জানে এন্ডোস্কোপি করার সময় কেমন অনুভূত হয়, কেমন কষ্ট হয়।
আইসিইউতে দেখে আমরা মানুষের এই গলা দিয়ে পাইপ ঢুকিয়ে দেওয়া হয়, নাক দিয়ে পাইপ ঢুকিয়ে দেওয়া হয়, প্রস্রাবের রাস্তা দিয়ে পাইপ ঢুকিয়ে রাখা হয়। আমার আল্লাহ তাদের থেকে আমাদেরকে ভালো রাখেনি, রেখেছি তো? আমার আল্লাহ তাদের থেকে আমাদেরকে ভালো রাখেনি, তাদের থেকে আমাদেরকে সুস্থ রাখেনি, রেখেছি তো? শুকরিয়া আদায় করি আমরা রবের দরবারে। এগুলো সেজদায় শুকর, এগুলো আদায় করা উচিত আমাদেরকে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। হযরত সাইয়েদনা আবু ইসমাইল মুররা রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন 1000 রাকাত নফল নামাজ আদায় করতেন, আর যখন বেশি বয়স হয়ে যায় তখন তিনি 400 রাকাত নফল নামাজ আদায় করতেন। হারিস গানাবি বলেন, একবার তিনি এত দীর্ঘ সেজদা করলেন যে এমনকি মাটি তার কপালে প্রভাব ফেলল, 76 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। এমন তারা সেজদা করতেন আল্লাহ তাআলা, এমন আল্লাহ পাকের দরবারে সেজদা করে দোয়া করতেন, সেজদার মাধ্যমে দয়া পেয়েছেন, আল্লাহ পাকের মর্যাদা তারা পেয়েছেন দুনিয়া আখিরাতে। আমাদের উচিত হচ্ছে সেজদা করা, সেজদার মাধ্যমে আল্লাহ পাকের দরবারে দোয়া করা, আল্লাহ পাকের মাধ্যমে আল্লাহ পাকের রহমত পাওয়া। রহমতে ভরা একটি ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে ইন্তেকালের পর কেউ হযরত সাইয়েদনা ইসমাইল রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখলেন তার সেজদার স্থান নুরানি হয়ে গিয়েছে। তখন জিজ্ঞাসা করলো, আপনি কোথায়, আপনি কোথায়? তিনি উত্তর দিলেন, আমি এরকম ঘরের মধ্যে আছি যার সদস্যরা অর্থাৎ বসবাসকারীরা না এখান থেকে বের হবে না মৃত্যু আসবে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক, আর তার সাথে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুক। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহয়াউল উলুমের মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মোবারক অভ্যাস ছিল সর্বদা জমিনে সিজদা করতেন, সিজদা স্থানে তিনি জায়নামাজ ইত্যাদি বিছাতেন না। বাহারের শরীয়তেও আড়াল ব্যতীত অর্থাৎ কিছু বিছানো ছাড়া সেজদা করা মুস্তাহাব বলে উল্লেখ করা হয়েছে। সেজদার এমন বারাকাত, এমন ফজিলত রয়েছে। মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত একটি কিতাবই রয়েছে সেজদার ফজিলত। দাওয়াতে ইসলামীর আপনি ওয়েবসাইটে গিয়ে যদি লেখেন সেজদার ফজিলত, বিস্তারিত একটি পুরো একটি রিসালা রয়েছে, পুস্তিকা রয়েছে, প্রায় 24 পৃষ্ঠা 25 পৃষ্ঠা সম্বলিত। যদি আমরা পড়ি তাহলে আরও অনেকগুলো আমরা ঘটনা জানতে পারবো, অনেকগুলো দয়া রহমতের ঘটনা আমরা জানতে পারবো। মূল কথা এটাই, আমাদেরকে সেজদার অভ্যাস করতে হবে। নফল নামাজে যখন আমরা সেজদা করি, শুকরের সেজদা আমরা যখন করি, তখন দোয়া করতে হবে, রব তাআলার দরবারে চাইতে হবে। আমার রব আমাদের ইনশাআল্লাহ দয়া করবে। আল্লাহ পাক আমাদেরকে যা শুনেছে এর উপর আমল করার তৌফিক দান করুক। সেজদার মধ্যে, নেকির মধ্যে আল্লাহ পাক আমাদেরকে অভ্যস্ত বানিয়ে দিন। আমাদের জীবনের শেষ মুহূর্তটাও যেন দোয়া এটাই করা উচিত, যেন আমাদের মৃত্যুটাও যেন সেজদারত অবস্থায় হয়। রবের বারগাহে আমি সেজদা করছি, আর এই অবস্থায় যদি আমার রবের দয়া হয়ে যায়, আল্লাহ পাক যদি আমার উপর দয়া করে দেয় ইনশাআল্লাহ, সেই অবস্থা যদি আমাদের আজরাইল আইসা আমাদের রূহকে কবজ করেন, আমাদের যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ ইনশাআল্লাহ দয়া দয়া আর দয়া। আল্লাহ পাক আমাদেরকে নিজের রহমত দান করুক, রহমতের ছায়া আল্লাহ পাক আমাদের সদা সর্বদা রাখুক, এই দোয়াই প্রত্যাশা আল্লাহ পাকের দরবারে। আগামী পর্বে ইনশাআল্লাহ আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অবশ্যই মাদানী চ্যানেল দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।